Hello Helena Jahangir, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন যাচ্ছে আপনার এইসব দিন রাত্রি?
আর তো আছি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আপনাকে তো একটা উত্তরসূরি দিয়েছে, কেমন লাগলো আপনার কাছে?
অনেক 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 ভালো।
আমি একটু আমাদের আরেকজন গেস্ট আছে আমার অফিসে, আমাকে দেখতে আসছে খোকন ভাই, ওনাকে আমি দিচ্ছি গাজী খোকন ভাই। খোকন ভাই,
Wow wow,
Thank you, thank you, thank you.
তো আপনারা এই জয়যাত্রা চালু হওয়ার পর আবার আপনারা আসলেন আমাকে দেখার জন্য, অফিস দেখার জন্য। আমার কাছে খুব ভালো লাগছে। যদিও আমি একটু অসুস্থ, অসুস্থতার কারণে কথা একটু বলতে কষ্ট হচ্ছে। তো আমি চাই যে আপনারা প্রতিদিন আসবেন, আমাকে প্রতিদিন দেখবেন। বাংলাদেশের মানে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই কিন্তু আমাকে নক দিয়ে কথা বলে। আসলে অনেক সময় হয় কি যে ফোনটা অনেক সময় ডিস্টার্ব মনে হয় যখন আমি অসুস্থ থাকি, সবার ফোন কল আমি করতে পারি না, এই জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। আজকে যেমন একটা ঘটনা হয়েছে যে আমি একটা মানে এত অসুস্থ একটা মেয়ে বারবার ফোন করতেছিল কুমিল্লার, তো বাধ্য হয়ে আমি একটু রেস্টে ফেলে দিতে হয়েছে মেয়েটার নাম্বারটা, কারণ আমি আসলে এত শরীর খারাপ বা এত ফোনে আমার ইমার্জেন্সি কথা বলতে, তখন যদি কেউ ফোন করে ঝামেলা হয়। ফোন নিয়েও আমি আসলে মিডিয়াতে কথা বলতে চাই যে আপনারা যারা পরিচিত মানুষ আছেন, আপনাদের চাকরি দরকার, সাহায্য দরকার, ঘর দরকার, বাড়ি দরকার, বিয়ে দরকার, আপনারা এটা না মানে সিস্টেমের মধ্যে আসবেন। কখন বা বুঝছেন ঘটনাটা?
Yes,
মানে আমি হয়তো ওই ত্রাণ দিছি পনেরো দিন বিশ দিন, আমাকে পনেরো বছর হয়তো বলবে আমাকে দেন, আমি দিব, কিন্তু সেই ক্ষেত্রে সিস্টেমের মধ্যে আসতে হবে, তাই না?
সিস্টেমের মধ্যে আসতে হবে।
তো আমাদের কুমিল্লার একটা সংগঠন আছে, আমি গিয়েছিলাম একজন ইনভাইটেশনে, তো সেখানে আমি বলছিলাম যে আমি কিছু দিব।
জি
আমার সংগঠন বলতেছে আপনি তো জয়যাত্রা ফাউন্ডেশন থেকে দিবেন, তো জয়যাত্রা ফাউন্ডেশন থেকে দিতে হলে তো জয়যাত্রা ফাউন্ডেশন পুরো টিম নিয়ে যে আমরা সিস্টেমেটিক ওয়েতে, কারণ আমাদের এগুলো আর্কাইভ রাখতে হয়, যেহেতু আমাদের ফাউন্ডেশনটা, এই জয়যাত্রা ফাউন্ডেশন কিন্তু সরকারি অনুমোদিত একটা ফাউন্ডেশন, আর এখানে কিন্তু সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা কাজ করেছি, বাট এখন পর্যন্ত এই এই ফাউন্ডেশন থেকে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো অনুমোদন নেই।
জি, সিস্টেমেটিক হতে হবে। জি,
মানে আমরা যে অনুমোদন নিব বা অনুদান, সরি অনুমোদন না, অনুদান, অনুমোদন আছে, এটা কারণ অনুমোদন আছে, রেজিস্ট্রেশন নাম্বার আছে, অনুদান নেই নেই
অনুদান, হ্যাঁ, গভর্নমেন্ট কোনো অনুদান আমরা নেওয়া হয়নি আমাদের।
গভর্নমেন্টের কোনো অনুদান আমরা নেই নাই। তারপরেও কত কিছু হয়েছে আমার সাথে, কত অন্যায় হয়েছে। আমি যে দেখা যাচ্ছে যে আমার ড্রয়ারগুলি কিভাবে ভাঙছে দেখেন, আমার পাঁচশো ছয়শো কম্পিউটারের ভিতরে কোনো মালামাল নাই, তা আমার ক্ষয়ক্ষতি তো আমি বলতে পারবো না। যাই হোক, এখন এই ফাউন্ডেশনের জন্য, ফাউন্ডেশন দিয়ে আমি কুমিল্লাতে হচ্ছে গরু দিচ্ছি আগামী সপ্তাহে, বোঝে না নয়? হ্যাঁ, আগামী সপ্তাহে দুটা ফ্যামিলিতে দুটা গরু দিব, প্রতি সপ্তাহে দুটা করে গরু দিব। মেয়েদেরকে বিয়ের জন্য বলছে লিস্ট করতে, কাদের কাদের বিয়ে লাগবে লিস্ট করার জন্য। তো এই শুক্রবার ইনশাল্লাহ আমি হয়তো এই কাজের কার্যক্রমে হাত বাড়াবো। আমি বাংলা আমাদের এলাকায় যেটা বুড়িচং, বুড়িচংয়ের মধ্যে হচ্ছে যাদের বিয়ে হয় নাই, অনেক আছেন অসহায় পরিবার, সবাই অনেক ভালো আছেন, যারা ভালো নেই তাদের পাশে আমি থাকতে চাই আর কি। আপনাকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ, অনেক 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 thank you, thank you.
আপনার উত্তরসূরিটা পরে কেমন লাগতেছে? আসলে আমার অফিসে এত মানে মানুষে এত গিফট নিয়ে আসে।
আপনি তো আগে পরে অনেক গিফট দিয়েছেন, আজকের গিফটটা একটু স্পেশাল, অনেক ভালো লাগছে, thank you.
হ্যাঁ, আর হচ্ছে আমার বাসায় প্রতিদিন এত মানুষ এত গিফট পাঠায়, আপনি পাঠাচ্ছেন একবার এক ট্রাক ভরে তরমুজ, আর কি কি জানি পাঠাইছেন। মানে আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ এভাবে হয়।
অবশ্যই।
একটা ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে গিফট দিয়ে। একটা মানুষ মনে রাখে তার গিফটের মাধ্যমে। গিভ এন্ড টেক রিলেশন, প্রত্যেকটা রিলেশন। দেখেন, আল্লাহ পাকের যদি আমরা না ডাকি, আল্লাহ পাক কিন্তু আমাদের পাশে দাঁড়াবে না। তা আমার আমার ভাই জিজ্ঞেস করতেছিল যে আপনি হিজাব ধরছেন কেন? হিজাব আসলে আমি আগে ধরেছিলাম, মাঝখানে আমি মাঝখানে আমি হজ করে উমরা হজ করে গিয়েছিলাম বিশ্বকাপ খেলা দেখতে, এবং বিশ্বকাপ খেলার আমি জাতিসংঘ থেকে ইনভাইটেশন পাইছিলাম এবং জয়যাত্রার কার্ড দিয়ে আমি এন্ট্রি হয়েছিলাম।
জি। জি।
সেটার কারণে আমি একটা ষড়যন্ত্রের শিকার হই এবং দুই বছরের সাজা হয় আমার। তো আমি ওই আমার আল্লাহ পাক আমাকে, এটা বিশ্বকাপের ছবি, ইয়েস, আমার এটা আমার একটা আমার ভাইয়ের ছেলে গিফট করেছে, সোহাগ সরকার। তো আমি বাংলাদেশের আসলে ভালো ভালো কাজগুলো, আমি ক্যাপস্টোন কোর্স করেছি, যেটা আপনি যে এটা, হ্যাঁ, এই কোর্সটা কিন্তু অনেকে করতে পারেন, আমি কিন্তু করেছি ন্যাশনাল ডিফেন্স কলেজ থেকে। তো ওখান থেকে সার্টিফিকেট পেয়েছি অনেক। এই যে এই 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 যে ন্যাশনাল ডিফেন্স কলেজের যে আপনার এইটা, এটাও পেয়েছি। আমাদের সার্টিফিকেটটা কই? ডিফেন্স কলেজ সার্টিফিকেট আছে, সার্টিফিকেট পেয়েছি। সো এগুলো আসলে এত এত তো ফেসবুকে বলা যায় না, এত তো মিডিয়াতে বলা যায় না, সার্টিফিকেটটা দেখা। তো আসলে বাংলাদেশের প্রতিটা সেক্টরের সাথে আমার ভালো ইন্টিমেসি ছিল, ভালো যোগাযোগ ছিল, সবাই আমাকে সম্মান করতো। এইটা হয়তো অনেকে পছন্দ করে নাই, এটা হয়তো অনেকের কাছে খারাপ লাগছে যে এই মহিলা সব সব জয় করে ফেলে। এফডিসির একজন এফডিসি স্যার একজন ভাই বলছিল, আচ্ছা আপা আপনি ছেলে হলে কি করতেন? আপনি মেয়ে হয়ে এত কিছু, যদি আপনি ছেলে হতেন? আমি আমি জানি না ছেলে হলে কি করতাম, তবে আমি আমার সময়টাকে কাজে লাগাই যেতে চাই। আমি যখনই মরি যেন বলতে পারি আল্লাহ পাক আমি কোনো খারাপ কাজে সময় ব্যয় করিনি, আমি ভালো কাজে সময় ব্যয় করেছি। এবং আমি লাস্ট হজ করলাম, বড় হজ করলাম আলহামদুলিল্লাহ। আমি দুই হাজার ছয় করার পর এইবার ফার্স্ট করলাম। তো ফার্স্ট করার পর দেখে আমার সার্টিফিকেটগুলো দেখাই একটু আমি।
আচ্ছা আপা, আপনার গ্রামের বাড়ি কি বুড়িচং?
জয়যাত্রা ফাউন্ডেশন আচ্ছা ক্যাপাসিটি ইয়ে ন্যাশনাল ডিফেন্স কলেজের খুঁজে বার করে দরকার নেই।
হুম আপা, বুড়িচং
হ্যাঁ, আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে বুড়িচং জিয়াপুর চানসার গ্রাম, আমার শ্বশুর বাড়ি, মানে যেখানে আমার কবর হবে।
বর্ডার এলাকা।
আমি আমার স্বামীকে বলতেছি বারবার যে আমার কবরস্থানটা সুন্দর করো, কারণ এই কবরে আমাকে ঘুমাতে হবে। আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে ময়নামতি বুড়িচংয়ে, আমার শ্বশুর বাড়ি আর কি। আমার শ্বশুর ছিল সুবেদার মেজর। আমাদের বাড়িতে আমার নিজস্ব আমাদের কবরস্থান আছে এবং আমাদের বাড়িতে আমরা যাই, প্রতি সপ্তাহে যাওয়ার চেষ্টা করি। জয়যাত্রা ফাউন্ডেশনের ইয়েও আছে ওখানে, কমিটিও আছে, অনেক ভালো কাজ করে তারা। আমরা কিছু ঘরও দিচ্ছি আমাদের এলাকায়। তো খোকন ভাই কন্ট্রিবিউশন করবেন ইনশাল্লাহ, অবশ্যই করবেন।
অবশ্যই।
আর হচ্ছে আমার বাবার বাড়ি দাউদকান্দি, আমার বাবার বাড়ি দাউদকান্দি। আমার বাবা ছিলেন ম্যারিন ক্যাপ্টেন, উনি বাংলাদেশে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে উনি এতই সম্মানিত ছিল সেই যুগে, উনি অনেক এডুকেটেড ছিল।
দুইটাই কাছাকাছি, কাছাকাছি।
তো আসলে মানুষের সময়, যে কালকে না পরশু একটা স্ট্যাটাস দিয়েছিল আমার ফেসবুকে, কে জানি আমার এডমিন, যে কার কোন বছরের সময়টা খারাপ ছিল। দুই হাজার একুশ সালে আমার সময় যে খারাপ হয়েছে সেই সময় আর এখনো ভালো হয়নি। করোনায় কেড়ে নিয়েছে আমার দুইটা বছর, উনিশ বিশ। আমি অস্ট্রেলিয়া আমার মেয়ের সাথে গেছিলাম, আমার মেয়ের স্কুল থেকে। ওখানে আমি এক মাস ছিলাম, আমার মেয়ের কোচিং টিচিং ছিল, ইয়ে ছিল, একটা স্কুলে ছিলাম, বার্ন, ওই অস্ট্রেলিয়া বার্নে। ওখান থেকে হঠাৎ করে করোনা শুরু হলো, কোনো রকমের এয়ারপোর্ট নেমে আমি এন্ট্রি হয়ে, যেহেতু আমাকে সবাই চেনে, আলহামদুলিল্লাহ প্রশাসনের লোক আমাকে অনেক সম্মান করে, আমি প্রশাসনকে সম্মান করি, এবং বাংলাদেশের প্রতিটা সেক্টরে যারা ভালো কাজ করে সবাইকে আমি সম্মান করি। তো আমাকে ইনশাল্লাহ ওরা সম্মান করে বলে আমাকে ওরা আউট হয়েছি, আমি আউট হয়ে বাইর হয়ে আমার মেয়েকে নিয়ে বাসায় আসছি।
আলহামদুলিল্লাহ।
করোনা শুরু হলো দুই হাজার উনিশে, বলতেছি যেটা বিশে শুরু হওয়ার পরে করোনার সময় আমি ঘরে বসে আমি অনেক ভালো ভালো কাজ করেছি। আমার ফাউন্ডেশন প্রত্যেকটা জেলা থেকে উপজেলা থেকে আমি মানুষকে সহযোগিতা করেছি, কোনোটা ভিজিবল হয়নি, অনেকটা সব কিছুই ইনভিজিবলই ছিল তখন, কারণ করোনা তো। আচ্ছা, তারপরে হঠাৎ করে বিশ সালে একুশ সালে আমার বাসায় অ্যাটাক করে আমার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়ে গেল। তো আমি আমি বোবা হয়ে বেঁচে আছি, আমি মৃত্যুপ্রায়, আমি মৃত্যুপ্রায়, আমাকে বলা যায় আমি মৃত্যুপ্রায়, কারণ আমার আগের চেহারা এখনকার চেহারা মিল নেই, আমার আগের প্রভাবশালীতা এখন প্রভাবশালীতা কিছুই নেই। আমার নিজের ব্যবহৃত গাড়িটা বিক্রি করেছি আমি, তারপর আমার আমার নামে যত ফ্ল্যাট বাড়িটা কিচ্ছু নাই, কারণ আমার মামলা চালাই দেখে আমি সব নিঃস্ব হয়ে গেছি। মনে শত্রুর একটা মামলা দাও তাহলে সে শেষ, সো শেষ হয়ে গেছে। তো জয়যাত্রাটা চার বছর বন্ধ ছিল, আমি জয়যাত্রাটার জন্য আসলে বেঁচে ছিলাম। আমি চাই আমি মরে যাওয়ার পরে যেন জয়যাত্রা চলে, joyjatra টেলিভিশন হোক, জয়যাত্রা ফাউন্ডেশন হোক।
বেঁচে থাক।
জয়যাত্রা নিয়ে যে এত কন্ট্রোভার্সি খোকন ভাই, কিন্তু জয়যাত্রা আমার ফোনটা ধরো তো, অনেকবার ফোন করতেছেন, জয়যাত্রা নিয়ে এত কন্ট্রোভার্সি, অথচ প্রত্যেকটা নিউজে প্রত্যেকটা পত্রিকা A grade B grade C grade সব জায়গায় joyjatra chairman Helena Jahangir, joyjatra chairman Helena Jahangir. তো জয়যাত্রা চেয়ারম্যান তো আমাকে তারাই বানাইছে, ব্যবসায়িক নেত্রী আমাকে তারাই বানাইছে, রাজনৈতিক নেত্রী তারা আমাকে তারাই বানাইছে। কে বানাইছে? মিডিয়া। এবং মিডিয়া কুকুরে আমাকে মাদক ব্যবসায়ী বানাই দিচ্ছে। আমি কোনো মাদক খাই না, আমি মাদক সেবন করি না, সয়ার আপন গড, আমি মাদক সেবন করি না কখনো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, এবং আমি ইয়াসিন সূরাও পারি, সবই পারি। অনেকে এসে পড়ে, কিন্তু আমি সেটা করি না, আমি আল্লাহর কাছে মনে মনে পড়তে থাকি। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আমার এই জয়যাত্রা ফাউন্ডেশন, জয়যাত্রা ফাউন্ডেশন দিয়ে সারা বাংলাদেশ ব্যাপী আমি কাজ করব, করেছি, করব। এবং আমাদের সামনে প্রজেক্টগুলো হচ্ছে মেয়ে বিয়ে দেওয়া। আমি এখন বুড়িচং কেন্দ্রিক কাজ করবো, কুমিল্লা কেন্দ্রিক কাজ করবো, কারণ আমি সারা বাংলাদেশ ব্যাপী কাজ করে দেখেছি আমার পাশে কেউ দাঁড়ায় নাই। একটা মানুষ বিপদে পড়লে কেউ দাঁড়ায় না, আমার পাশে কেউ দাঁড়ায় নাই। অথচ সত্যি কথা বলতে গেলে আমি আজকে লাইভে সত্যি কথাটা বলতে চাই, এখন যারা বিপদে পড়ছে সবাই আমাকে নক করে যে আপা আমাকে একটু হেল্প করেন, আপা আমাকে একটু হেল্প করেন।
এটাই বাস্তবতা।
বাস্তবতা, আমাকে প্রতিদিন অন্তত শতখানি ফোন আসে, আপা আমাকে হেল্প করেন। অথচ আমি যখন বিপদে ছিলাম আমার জন্য কেউ দুটো অক্ষর লিখে নাই, আমাকে কেউ জেলখানা দেখতে যায়নি, আমাকে কেউ দুটো টাকা দেয়নি। হ্যাঁ দিয়েছে একটা, একজন গাজীপুর এক ভাই, সে ফারুক ভাই আমাকে কোর্টে যা টাকা দিয়ে আসছে জেলখানায় যে, সবুজ আছে বৈশাখী টিভিতে, সে আমাকে দেখতে গিয়েছিল, দশ মিনিট কথা বলেছিল। এইভাবে এই দুই তিনজন ছাড়া আমার লাইফে কেউ আমাকে দেখতেও যায় না, আমাকে দুইটা শব্দ লিখে না, এই দুইজন ছাড়া আমার মনে আছে সব।
জি।
আর যারা করেছে, সানি নামের একটা ছেলে আছে সৌদি আরব, সে লাইভ করছে যে আমার আপা, এবং ইলিয়াস টিলিয়াস ওরা আছে সবাই আছে, ছোট ভাইরা সবাই লাইভ করছে আমার আমার জন্য। ওদেরকে আমি সারা জীবন ভালোবেসে যাব, ওদের পাশে আমি সারা জীবন থাকবো যে হেলেনা আপা আজকে কেন অ্যারেস্ট। আমাকে অনেকে বলছে আপনি সাবধানে থাকেন, আপনাকে বারবার অ্যাটাক করবে, বারবার অ্যাটাক করবে। আমি তো মরে গেছি, আমাকে আর মারার কিছু নেই, আমি মরে গেছি, কিন্তু আসলে আমি মরে গেছি।
আচ্ছা আপা একটু কাটি, হ্যাঁ, আমরা একটা কথা জানতে চাইছিলাম। আপনি বলছিলেন আপনার কবরের জায়গাটা বুড়িচংয়ে হবে, অথচ বাবার বাড়িটা হচ্ছে আপনার দাউদকান্দি।
হুম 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 হুম
আমরা যদ্দূর জানি মেয়েরা বাবার পরিবার, বাবার লোকজনের প্রতি চরম দুর্বল থাকে, অথচ আপনি শ্বশুর পরিবারের জন্য করছেন, এর কারণটা যদি একটু বলতেন।
হুম। আচ্ছা, আমি হচ্ছে বিয়ের পর থেকে আমি আমার বাবা মাকে ভুলে গেছি। আমি আমার বাবা মাকে মানে বাবা মাকে ভুলে মানে বাবা মা অন্তরে আছে, বাট আমি আমার শ্বশুর বাড়ির মানে এটা হচ্ছে আমার নীতি, আমি নীতিতে অটুট সবসময়।
গুড,
আমি আমার হাজব্যান্ডের হাজব্যান্ড হাজব্যান্ডের ছেলে মেয়ে, মানে আমার ছেলে মেয়ে, আমার দেবর ভাসুর ননদ সবাই কিন্তু আমি প্রিয় ভাবি, এবং আমি গুলশান সোসাইটিতে আমি প্রিয় ভাবি, আমি জগার সোসাইটিতেও প্রিয় ভাবি। কারণ আমি সম্পর্কগুলির সম্পর্ক রাখার জন্য প্রতিদিন ফোন এস এম এস দিতে পারি না, বাট আমি তাদেরকে ভালোবাসি। যখন তারা আসে আমার এখানে, আমার বাসায় আসে বা কোনো প্রোগ্রাম, তাদেরকে সবচেয়ে বেশি আপ্যায়ন করার চেষ্টা করে থাকি। এবং আমার ছেলে বিয়েতে, মেয়ের বিয়েতে তারা অনেক বেশি আনন্দ করেছে আমার চোখে দেখা। তো যাই হোক, আমি আমার শ্বশুরকে ভালোবাসি, ওইখানে আমার মাটি হবে। আমি প্রতিদিন এটাই ভাবি যে আমার, আমি যদি এখন মারা যাই আমার এই রাজত্ব কিছুই থাকবে না, আমার এই কম্পিউটারটা আমার সাথে যাবে না, আমার এই মগটা আমার সাথে যাবে না, আমার এইটা আমার সাথে যাবে না, আমার সাথে কি যাবে, আমার দেহটা যাবে। সো এই দেহটাকে আমি হেফাজত করি, এই জন্য আমি হিজাব ধরেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আমি ছোটোবেলা থেকেই পড়ি। তো আসলে মানুষের শেষ কিন্তু একটাই, সেটা হচ্ছে তার শ্বশুরবাড়ি। যদি ভালো মেয়ে হয় ভালো। আর আমি আমার কথা হচ্ছে আমি বিয়ে করেছি, আমি তো সংসার করার জন্য বিয়ে করেছি, এবং আমার জায়গা আমার তিন তিনটা ছেলে মেয়ে, তারা তারা হচ্ছে আমার নারের সাথে জড়িত, আমার মাটি তো ওইখানেই হবে। সো আমার আমার শ্বশুরবাড়ির জন্য আমি করবো, আমি আমার গ্রামের জন্য করব। আমি এখন থেকে ডিটারমাইন্ড যে আমি আমার গ্রামের জন্যই করব।
গুড। আপনি এখন সেই সব মেয়েদের, মহিলাদের জন্য কি বলবেন যারা শ্বশুর বাড়িতে নির্যাতিত হয়? আমরা যদি জানি এরকম তো কিছু টপিকস তো থেকেই যায় কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুরবাড়িতে নির্যাতিত হয়, স্বামী দ্বারা নির্যাতিত হয়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আসলে ফ্যামিলির ক্রাইটেরিয়া আছে না যে ওই ফ্যামিলির হয়তো বাবাটা খারাপ ছিল দেখে ছেলেটা খারাপ, তার দাদা খারাপ ছিল। একটা ছেলে কেন একটা মেয়ের গায়ে হাত তুলবে? একটা ছেলে কেন একটা মেয়েকে নির্যাতন করবে? একটা ছেলে বিয়ে করে আনছে তার মানে কি আমি একটা আমার মেয়েকে বিয়ে দেবো কোন সংসারে? যে সংসারে তার আমার মেয়ের জামাই তাকে আদর করে দিয়ে রাখবে। আলহামদুলিল্লাহ আমার মেয়ের জামাই অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো আমি বলি যে প্রত্যেকটা ছেলেকে তার বুঝতে হবে যে আমার আমি আমার মায়ের গর্ভে জন্মধারণ করেছি, আমার একটা ঘরে বোন আছে বা আমার ঘরে বউ আছে, আমার মেয়ে হবে। প্রত্যেকটা ছেলে নারীদেরকে সম্মান করা উচিত। যে ছেলে নাকি নারীদেরকে সম্মান করে সে হচ্ছে পুরুষ নামের কলঙ্ক, সে হচ্ছে জাতির কলঙ্ক আমি বলবো। সে ছেলে মানে সে পুরুষ না, সে হচ্ছে কাপুরুষের চেয়ে খারাপ। তোমার বিয়ে করার দরকার নাই, তোমরা যদি কাপুরুষ হয়ে থাকো তোমরা বিয়ে করবা না। সো আমি মনে করি যে আমার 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 সবকিছু আছে আমার শ্বশুরবাড়ির সাথে সম্পৃক্ত। আমি আমার মায়ের বাড়িতে খুব কম যাই, যাইই না। আমার মা বাবা যেহেতু নেই, আমার মা আমার কাছেই থাকেন, আমার মায়ের সাথে আমি থাকি, মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, বাবার জন্য মনে হলে কান্না করি। একটা সত্যি কথা হচ্ছে আমি কারোর ছবি দেখি দেখি না, আমার কষ্ট হয়। আমার বাবার ছবি দেখতে গেলে আমার কষ্ট হয়, আমার যারা আমি যাদেরকে ভালোবাসি তাদের ছবি দেখতে গেলে কষ্ট হয়। যাক, আমার বাবা খুব অল্প বয়সে মারা গেছে, চার বছর হয়ে গেছে আমার বাবা মারা গেছে। আমার বাবা অনেক অল্প বয়সে সিক্সটি ফাইভ সিক্সটি সেভেনে মারা গেছে। আমারও আর্লি ম্যারেজ হয়েছে, অনেক আর্লি ম্যারেজ হয়েছে। আমার ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে সব দেশের বাইরে থেকে, পুরো ফ্যামিলি দেশের বাইরে থাকে, আমি থাকি দেশে। আমার আমার তো ব্যবসা বাণিজ্য হয় না, দেশের বাইরে মানে পড়াশোনা করতেছে আমার মেয়ে, ছেলে আমাকে একা ফেলে রেখে গেছে। কারণ আমি রাজনীতি বা সমাজসেবী অথবা মানুষ আমাকে ভালোবাসে, আমার কাছে হাজারো মানুষ আসে, এটা তাদের পছন্দ না, ওরা আমাকে আসলে আলাদা করে দিচ্ছে। আমি আলাদা থাকি, আমি একা থাকি, আমি একদমই একা থাকি। কারণ হচ্ছে তারা বলে যে তোমার যেভাবে আমাদের তোমাকে অ্যাটাক করে মানুষ, আমরা তোমার আমার তোমার সাথে থাকলে আমরা অসুস্থ হয়ে যাব, তুমি এখন অসুস্থ হচ্ছ আমরা অসুস্থ হয়ে যাবো, এই জন্য আমার সাথে কেউ থাকে না, আমি একা থাকি এখন। সো এই হচ্ছে আমার লাইফ হিস্টোরি। আমাকে একাই থাকতে হবে, একাই কবরে যাব আমি। আর আমি আমার সাথে যুদ্ধ করতেছি, আমি একজন যোদ্ধা, আমি যুদ্ধ করে আমার আমি এটাকে যে বেঁচে রাখতে চাই। ধন্যবাদ সবাইকে।
আরেকটা বিষয় যদি জানতে চাই আপু, আপনি সাজেশনটা কি দিবেন সেই সমস্ত হাজব্যান্ড ওয়াইফের জন্য যারা নির্যাতিত, নিপীড়িত কিংবা ধরেন যে ভালো আছে, কি করণীয় সেই বউদের, সেই মাদের কিংবা বোনদের, তারা সংসার জীবনটা কিভাবে কি করবে?
জি, আসলে হচ্ছে কি পৃথিবীটাই হচ্ছে স্যাক্রিফাইস করতে হয় আপনাকে। স্যাক্রিফাইস ছাড়া কোনো সংসার টিকবে না। আমাকে যদি আমার হাজব্যান্ড দশ টাকা দিতে আমাকে চুপ করে শুনতে হয়, কারণ আমি আমি কিভাবে মেনটেন করি যে আমাকে যখন বকা দেয় তার মানে সে মেন্টাল ডিস্টার্ব আছে, আমাকে বকা দিচ্ছে, আমি চুপ থাকি। বাট আমি যখন তাকে বকা দেই কোনো একটা বিষয়, সে কিন্তু চুপ থাকে। মানে আমরা এইভাবেই কিন্তু আমাদের চৌত্রিশ বছর শেষ হয়েছে, চৌত্রিশ বছর একসাথে থাকা এটা কিন্তু সহজ বিষয় না। এবং চৌত্রিশ বছরে সে আমাকে একটা ফুলের টোকা দেয়নি। চৌত্রিশ বছরে আমাকে প্রতি বছর যত গিফট যত কিছু সব কিছু আমার হাজবেন্ডই আমাকে দেয়। আমি নিজে কোনো আমার টাকা দিয়ে একটা জিনিস কেনার সময় আমি পাই না। সো আমি মনে করি প্রত্যেকটা নারীর কপালে এরকম হাজবেন্ড আসুক আর কি। আমার হাজবেন্ড আমাকে অনেক স্নেহ করেন, অনেক ভালোবাসেন, অনেক যত্ন করেন। তো আমি নামাজে আমার জন্য দোয়া করি, সবসময় আমার হাজবেন্ডের জন্যই দোয়া করি।
বজায় রাখুক। তো
আমাদেরও চাওয়াটা এরকম, আপনার জয় যাত্রাটা শুভ হোক, সুন্দর হোক, আপনারও জীবনটা আরো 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 সুন্দর হোক, জয় যাত্রার হোক পরিপূর্ণ সুন্দর যাত্রা।
হুম,
ভালো থাকবেন, যারা দেখলেন তারাও ভালো থাকবেন।
হ্যাঁ।
শুভকামনা সবার জন্যে, শুভ রাত্রি। এতটা ভালো কিছু হয় নাই, তবে আমরা যদি আগে একটু বইসা কথা বলে নিতে পারতাম।